তোমাকে ছুঁয়ে যায় যখন চাঁদের স্নিগ্ধ আলো, আমার ঈর্ষা হয়। যখন ফুলের সৌরভে মুগ্ধ হও তুমি, আমার ঈর্ষা হয়। ঈর্ষা হয় যখন বৃষ্টির নুপুরের সাথে অবিরাম ভিজে চলো তুমি। ঈর্ষা হয় যখন ঝর্ণার জলের মতো তীব্র বেগে ছুটে চলো তুমি। তোমার যা কিছু প্রথম, যা কিছু সুন্দর, সব কিছু যেন আমার নিজস্ব। তোমার সব মুগ্ধতা যেন ঘিরে থাকে শুধু আমাকে ঘিরে। অবিরাম সেটাই একমাত্র চাওয়া আমার, যেন এক মিষ্টি সুখের মতো। আমার ঈর্ষা শুধুই তোমাকে ভালোবাসি বলেই। সবাইকে ঈর্ষা করি, প্রকৃতিকেও।